আমরা এখান থেকে এখন গিয়ে শাহবাগ অবরোধ করব। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হবে। আপনাকে আলোচনা করতে হবে স্নিগ্ধর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে ওয়াসিমের মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে আবু সাইদের বাবার সাথে, আপনাকে আলোচনা করতে হবে যাকে রাজনৈতিক কারণে উঠিয়ে নিয়ে গিয়েছে ইলিয়াসের স্ত্রীর সাথে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দল নয়।
কথাগুলো স্পষ্ট যদি একটা ওয়াদা দিতে চাই, যদি বলি আপনাদের সবাই নিয়ে এইখানে আসছিলাম কারণ জনদুর্ভোগ কম হবে, কিন্তু গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে তো আরেকটা কচু কাটা হবে।
জানিয়ে বলতে চাই, অনতিবিলম্বে উপদেষ্টা পরিষদের মিটিং ডাকুন, জাতীয় সংলাপ ডাকুন। বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগের কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা প্রদান করুন। রাষ্ট্র সংস্কার, আওয়ামী লীগকে নিষিদ্ধ কিংবা অবাধ সুষ্ঠু নির্বাচন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। তারা নিরপেক্ষতা হারিয়েছে, তারা নিজেদেরকে প্রশ্নবিদ্ধ করেছে, তারা তলে তলে আমেরিকান এমবাসি সহ বিদেশি এমবাসির সাথে গিয়ে মিটিং করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার সুযোগ দান করে। সেই জায়গা থেকে আমরা বলেছি, আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে আর কোন তালবাহানা নয় ছয় আমরা মানব না। যমুনা থেকে শাহবাগ, শহীদ মিনার, এই পল্টন মোড়, সারা দেশের বিভিন্ন প্রান্তে যারা যেখানে অবস্থান কর্মসূচি পালন করছে, আমরা প্রত্যেককে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আমরা তাদের প্রতি সংহতি জ্ঞাপন করি। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমরা পরিষ্কার আহ্বান জানিয়ে বলতে চাই, অনতিবিলম্বে উপদেষ্টা পরিষদের মিটিং ডাকুন, জাতীয় সংলাপ ডাকুন। বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাহী আদেশের মাধ্যমে আওয়ামী লীগের কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা প্রদান করুন।
শোনা যাবে, সমস্যা নেই। আমাদের অভ্যুত্থানে আমরা যারা সহযোদ্ধারা ছিলাম, এই সহযোদ্ধারই একটা অংশ এখানে আছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, অভ্যুত্থানের সময় আমরা ভুল হোক ঠিক হোক একটা ডিরেকশনে চলছি দেখেই কেউ আমাদেরকে বিন্দু মাত্র প্রভাবিত করতে পারেনি এবং আমরা ইউনাইটেড ছিলাম দেখেই খুনি শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইছে। সো এখন গতকালকে আমি এখানেও হাসনাতে ডাকে আসছি, আসলে কোনো নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্মে ডাকে না, কিন্তু হাসনাত আব্দুল্লাহ তার জায়গায় খুনি শেখ হাসিনার বিচার এবং তার খুনি যে সংগঠন প্ল্যাটফর্ম আওয়ামী লীগ, এই নিষিদ্ধের দাবিতে আমরা রাজপথে আসছি তার ডাকে। সে গতকালকে রাত 10টায় আসছে, এখন পর্যন্ত কোনো কিছু না খেয়ে সে এখানে পড়ে আছে। অনেকে গেছে আসছে, সে কিন্তু যায় নাই। এখনো মঞ্চের পিছনে সে শুয়ে আছে, সে অসুস্থ হয়ে গেছে এখন। সো হাসনাত আব্দুল্লাহ অসুস্থ হয়ে হসপিটালে যাওয়ার আগে আওয়ামী লীগের নিষিদ্ধ আমাদের লাগবে।
শুধুই নিষিদ্ধ করার অর্থ হবে আওয়ামী লীগকে ক্ষমা করা। আমরা দেখেছি এখানে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু ছাত্রলীগের যারা গণহত্যার দোসর আছে তাদেরকে এখন পর্যন্ত আইনের আওতায় আনা হয় নাই, ফলে তাদেরকে এক ধরনের ক্ষমাই করে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের বেলায় অবশ্যই আমরা এটা হইতে দিব না ইনশাল্লাহ।
আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে বাংলাদেশ শেষ হয়ে যাবে, কারণ আওয়ামী লীগ মূলত রাজনীতি করে না, আওয়ামী লীগ হত্যাযোগ্য করে।
5ই আগস্টের সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর চায় না।
আওয়ামী লীগ নিষিদ্ধ করলেই সব সমস্যার সমাধান হবে না, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করলে দেশের রাজনীতিতে একটা সুস্থ ধারা প্রবাহিত হবে বলে আমরা মনে করি।